চলে যায়। পরেরটা হচ্ছে marciapiede। Marciapiede কাকে বলে? হ্যাঁ,
পায়ে চলাচলের, পায়ে হেঁটে চলাচলের রাস্তা।
ফুটপাত।
পায়ে হেঁটে চলাচলের রাস্তা।
ফুটপাত।
ওকে, ঠিক আছে, ফুটপাত, ব্রাভিসিমো।
ফুটপাত।
তো এক্ষেত্রে বলছে ইল marciapiede, মানে মার্চাপিয়েদেটা হচ্ছে আপনার কি কারণে বানানো হয়েছে?
ফুটপাত।
বলছে যে il marciapiede che può essere a raso o rialzato। Raso কাকে বলে বা rialzato কাকে বলে জানেন?
সমান্তরাল, রাজ হলে সমান্তরাল, রিয়াল চাতা মানে উঁচু।
সমান্তরাল।
ব্রাভিসিমো।
রিয়াল মানে হালকা একটু উঁচু।
এই যে এইটা দেখেন একটু হালকা উঁচু, ধরতে গেলে একটু হালকা উঁচু, আর এটা হচ্ছে কি রাজো, সমান মাপের, ঠিক আছে, এটা হচ্ছে সমান মাপের। তো রাজো হইতে পারে যে একবারে মার্চাপিয়েদে কি কারেজ্জাতার সাথে রাস্তার মানে কারেজ্জাতার সাথে সমান হয়ে যেতে পারে, কোনো সমস্যা না, বা রিয়ালসাতো যেহেতু এটা একটা ফুটপাত, এটা একটু উঁচাও থাকতে পারে। তো এরপরে বলছে এ উনা পার্তে দেলা স্ত্রাদা, মানে কি আপনার মার্চাপিয়েদেটা এই ফুটপাতটা কি একটা রাস্তার অংশ, ঠিক আছে।
হ্যাঁ।
Esterna della carreggiata, esterna মানে কি কারেজ্জাতার বাইরের অংশ, কারেজ্জাতার ভিতরের অংশ না, esterna মানে বাইরের।
বাহিরের অংশ।
তো এরপরে হচ্ছে destinata alla circolazione dei pedoni, মানে কি এই আপনার মার্চাপিয়েদেটা বানানো হয়েছে, এইটার গন্তব্য কি পথচারীরা চলাচল করবে, ঠিক আছে, যে ফুটপাতের উপর দিয়ে শুধু মানুষ চলাচল করবে, আমাদের দেশের মতো না আর কি ফুটপাতের উপরে আপনার ফেরি নিয়ে বসে থাকবে তা না, তো এটার উপরে কি মানুষজন চলাচল করবে।
বাইরের।
এরপর বলছে se sul marciapiede sono dipinte le strisce di parcheggio possono sostarvi i veicoli, মানে কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখবেন যে এরকম মার্চাপিয়েদের ভিতরে এরকম একটা কি পার্কিং দাগ থাকে, ঠিক আছে। ওই ক্ষেত্রে চাইলে কোনো একটা গাড়ি ওখানে যায় পার্কিং করতে পারে। ধরেন এমন একটা এলাকা বা একটা পিয়াসার উপরে, তো ওই ক্ষেত্রে কি তারা পার্কিং করে দিছে মার্চাপিয়েদের সাইডে, ওই ক্ষেত্রে যদি হয় বা যদি কারিগর পার্কিং থাকে তাহলে ওই ক্ষেত্রে পার্কিং করতে পারবে। এছাড়া পার্কিং যদি কোনো অনুমতি না থাকে এছাড়া কেউ গাড়ি নিয়ে উঠতে পারবে না, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। কারো কোনো প্রশ্ন আছে মার্চাপিয়েদে নিয়ে?
জি না।
ভাইয়া, মার্শাপিয়েডে থেকে সাইকেল ওঠা যাবে?
না ভাই, আপাতত না।
সাইকেল নিয়ে আপনি চলতে পারবেন বলতে হেঁটে চলতে পারবেন আর কি, কিন্তু মার্চাপিয়েদে আপনার সাইকেল চলাচলের জন্য না, যেটা এখানে নিষেধ করে, ঠিক আছে, এখানে নিষেধ করে, কিন্তু চলার পথে অনেকে মার্চাপিয়েদের উপর দিয়ে সাইকেল চালান, সেটা অন্য বিষয়। কিন্তু কুইজের ক্ষেত্রে হচ্ছে যে মার্চাপিয়েদের উপরে সাইকেল উঠতে পারবেন, তাদের কথা আর কি।
আচ্ছা।
হ্যাঁ ভাইয়া, এ ডিপিনতে কি ডিপিনতে?
দাগ, দাগগুলা
দাগ দেওয়া, দাগ দেওয়া,
নির্ভর করা।
কালার, কালার, দাগ কালার।
dipende, এই যে dipinte হচ্ছে যে এই যে আপনার হলুদ কালার, তারপরে সাদা কালার, এটা হচ্ছে dipinto, এটা একটা আপনার কালার দেওয়া আর কি। দিয়ে আপনার এটার উপরে মার্চাপিদের উপরে যদি দাগ দেওয়া থাকে, পার্কিং এর একটা বক্স করা থাকে, তখন আপনি চাইলে এখানে পার্কিং করতে পারেন।
ডিপেন্ডের মানে রং করা, কালার করা।
Dipinte, dipinte মানে কি কালার করে রাখা আর কি, দাগ দেওয়া রাখা।
কালার।
আশা করি ক্লিয়ার। এটাও ওয়ার্ডটা উনি অনেক জরুরি ওয়ার্ড, উনি প্রশ্ন করছে, এটা নোট করে রাখেন, যারা যারা নোটবুক নিয়ে বসছেন নোট করে রাখেন।
ওকে, এটা নিয়ে প্রথম কুইজটা হচ্ছে আপনার il marciapiede è una parte della strada rialzata o delimitata in altro modo riservato ai pedoni.
Vero.
মানে এক্ষেত্রে সিস্টার বন্যা আপনি বলেন কুইজটা কি বলছে?
Vero.
Marciapiede হচ্ছে একটা রাস্তার অংশ, rialzata e delimitata, মানে এটা হতে পারে উঁচু নিচু এবং delimitata বা সমান হতে পারে এবং অন্য উঁচু নিচু আলতো মদো হতে পারে, যে কোনো একটা হতে পারে, মানে এটা শুধু রিজার্ভ করা পথচারীদের জন্য।
বা altro modo মানে অন্যান্য ধরনের হতে পারে। হ্যাঁ, আচ্ছা, উনি যেটা বলছে সবাই একমত তো না?
Vero.
জি।
জি।
হ্যাঁ, একমত।
আচ্ছা, তাহলে vero, ঠিক আছে। উনি কিন্তু নতুন, আপনাদের সাথে ভর্তি হয়েছে, ঠিক আছে। ওকে, এরপর এটা হচ্ছে il marciapiede è una parte della strada riservata anche alle biciclette.
Falso.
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 Faruk ভাই, এটাতে কি বলছে কুইজটাতে বলেন দেখি, ফারুক আহমেদ ত্রিয়েস্তে থেকে বলেন।
Allora, prof, il marciapiede è una parte della strada riservata anche alle biciclette. Prof, এটার মধ্যে বলছে এই মার্চাপিয়েদের মধ্যে মানুষ পায়ে হেঁটেও চলতে পারবো আর সাইকেলও চলতে পারবো।
হুম,
রিজার্ভ করা আছে।
ভাই আমি বলি এটা।
হ্যাঁ, হয় নাই আপনারটা, মোটামুটি হয় নাই, মানুষের কথা বলে নাই।
ভাই আমি বলি।
হ্যাঁ বলেন।
আমি বলি ভাই এটা।
একজন সিস্টার বলবেন বলছে, বলেন দেখি। হ্যাঁ বলেন।
বলছে মার্সাপেদি রাস্তার একটা অংশ, এটা শুধু সাইকেলের জন্য রিজার্ভাতা।
তাহলে এটা কি হবে?
Falso.
Falso.
বলছে যে il marciapiede è una parte della strada, মানে marciapiede একটা রাস্তার অংশ। হ্যাঁ, এতটুকু পর্যন্ত ঠিক আছে, marciapiede একটা রাস্তার অংশ হতে পারে। এরপর বলছে রিজার্ভ করা, বলছে যে riservata anche alle biciclette, মানে এটা আপনার সাইক্লিস্ট যারা তাদের জন্য রিজার্ভ করা। আসলে কি এটা কার জন্য রিজার্ভ করা? শুধুমাত্র পথচারীদের জন্য, অন্য কারোর জন্য না।
পথচারীর জন্য।
তাহলে এটা ফালসো। একজন সিস্টার প্রশ্ন করছিলেন যে মার্চাপিয়েদের উপরে সাইকেল নিয়ে যাওয়া যাবে নাকি না, এখানে কুইজে বলে দিচ্ছেন না, যাইতে পারবেন না, এটা বইয়ের ভাষা বা তাদের রুলস অনুযায়ী আপনি যাইতে পারবেন না।
জি, উনি একটু আগে প্রশ্ন করছিলেন। বাবা।
এরপর এটা হচ্ছে marciapiede è una parte della carreggiata।
Falso. Falso.
Falso.
কি একজন ভাই আগে প্রশ্ন করতে কথা বলতে চাইছিলেন, আপনি একটু বলেন, এটা বুঝাই দেন, কে নাম বলেন?
এটা স্ট্রাদার অংশ।
আমি বলবো?
কামরুল হাসান।
হ্যাঁ, কামরুল হাসান ভাই বলেন, আপনি কি বলছে এখানে 3 নাম্বার কুইজে?
এটা বলছে যে ফুটপাত এটা কারেজ্জাতার অংশ।
কারেজ্জাতা বলতে আমরা কোনটা দেখতেছি? এই যে এই জিনিস, এটা একটা কারেজ্জাতা, ঠিক আছে? তো ফুটপাত কি কারেজ্জাতার অংশের ভিতরে পড়ে না রাস্তার অংশের ভিতরে পড়ে?
জি না, বাইরে, জি না, জি না, কারেজ্জাতার বাইরে, স্ট্রাদার অংশ।
বাইরের অংশ, ঠিক আছে? তাহলে এটা ফালসো।
স্ট্রাদার অংশ।
যদি কারেজ্জাতার জায়গায় যদি স্ট্রাদা লিখতো তখন বের হয়ে যেত।
বের হইল।
ডিফারেন্সটা কোথায় বুঝতেছেন তো সবাই না? আমি কিন্তু একবারে ইজিলি সবগুলা ওয়ার্ড ভাঙি ভাঙি বুঝাই দিছি।
জি, জি।
স্কুলে যান আপনারা এরকম কোনো কুইজে বুঝাইবো না, বলবো যে এভাবে এভাবে রাস্তা বই নিয়ে কুইজ করো তোমরা, পরে আমাদেরকে জানাও কিরকম।
এর জন্যই আমরা ভাষাগতভাবে দুর্বল, এর জন্য বেশি বুঝতেছি, কারণ বেশি ভালো করে বুঝাই দিতেছেন তো, এর জন্য মাথায়
কোনো সমস্যা নাই। এরপরে রেকর্ড গুলা যখন দেখবেন একবারে এটার উপরে আপনি হাফেজ হয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এরপর এটা হচ্ছে il marciapiede è una parte della strada dove di norma è consentita la sosta dei ciclomotori.
ইনশাআল্লাহ।
Falso.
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 আমরা জানি যে যদি Particularly কোনো কারণে যদি ওখানে আপনার striscia দেওয়া থাকে, দাগ দেওয়া থাকে পার্কিং এ, তখন করা যাবে।
Falso.
আর এক্ষেত্রে বলছে যে il marciapiede è una parte della strada, মানে marciapiede একটা রাস্তার অংশ, dove ওইখানে আপনার যেখানে il di norma, di norma মানে আইন অনুযায়ী, di norma মানে আইন, ওই ভাষায় di norma মানে আইন, è consentita মানে আমাকে পারমিশন দেয়, la sosta মানে কি পার্কিং করার জন্য, কে পার্কিং করবে, দেয় ciclomotori মানে মোটর বাইক যারা ইউজ করে তারা শুধু marciapiede উপরে পার্কিং করবে, সম্পূর্ণ ফালসো।
Falso.
ঠিক আছে, আশা করি ক্লিয়ার সবার। কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে মাইক্রোফোন আনমিউট করে প্রশ্ন করেন, আর এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেক সুন্দরভাবে বুঝাই দিয়েছি।
না ভাইয়া।
এরপরে এই কুইজগুলো দেখবেন।